Catch me on the down slide, down slide, down. I'll be, I'll be heading up in the wild, chilling low key.
That is Ketki Villa, room number six zero four and room number six zero two. এই হলো রুম, ছোট্ট রুম, ডবল অকুপেন্সি। এখানে ওরা তোষক দেয়। Bathroom neat and clean, commode system, geyser নেই। তো এখানে যেহেতু গরম থাকে, এখন আমরা শীতকালে এসেছি, তাই ওদেরকে গরম জল বললে ওরা গরম জল দিয়ে। সেম গিজার নেই, টিভি সিস্টেম কিছু নেই, because এখানে সবাই পুণ্যার্থীরাই আছে, তাদের কাছে টিভি দেখার টাইম হয় না, তারা পুণ্য স্নান করে এসে আবার ফিরে যায়। And that is a separate room for Sanjeev da. Sanjeev দা এটা সিঙ্গেল বেড অকুপেন্সি নিয়েছে। এটার একসঙ্গে room number is six zero one. এখানে মাল্টিপল লজ, ছোট ছোট আশ্রম রয়েছে, ছোট ছোট রুমস রয়েছে। যারা এখানকার লোকালাইটস, তারা এই Kumbh mela উপলক্ষে তাদের প্রত্যেকের বাড়ি বা ঘর এরকম পুণ্যার্থীদের জন্য রেন্ট দিচ্ছে এবং it's a good source of income. এখানে আমাদের গাড়ি রাখা রয়েছে নিচে। And we are now at fourth floor, পাঁচতলায় রয়েছে। Raj, Deep, Deep, Kushal, Deep last two fifty kilometre at a stretch টেনে এসছে। Thanks to দীপ যে ও অ্যাটলিস্ট আমাদের অনেকটা টাইম সেভ করেছে। আমরা শেষের দিকে প্রত্যেকে ক্লান্ত হয়ে গেছিলাম এবং সেই শেষ টাইমটায়, ক্রিটিক্যাল টাইমে দীপ আমাদের ড্রাইভ করে হেল্প করেছে। রাজ তো আমাদের সঙ্গে চালিয়েছে, কুশল চালিয়েছে, প্রত্যেকে আমরা গাড়ি চালিয়েছি। আলটিমেট মোস্ট ক্রিটিক্যাল টাইমে the man who survived us, the finisher, the Yuvraj Singh.
Just like Mahendra Singh Dhoni.
না, যুবরাজ সিং।
না আমাদের না আমাকে মেন এই
এই যে ফিনিশার, ফিনিশার।
এই এই করিস না, পুণ্য পুণ্য করতে এসছিস ভাই।
ভিডিও হচ্ছে। আজকে তো সকাল
না, পাশে পাশে বসে আমাকে sir.
অ্যান্ড that is the আমরা এখন নেক্সট ডে মর্নিং, তো আমরা সকালবেলা একটু চা খেয়ে বেরোলাম সঙ্গমের দিকে। সঙ্গম যাব এখন, ত্রিবেণী সঙ্গম, যেটা প্রয়াগরাজে। আমরা এখানে আমরা যে রুমটাই নিয়েছি সেখান থেকে জিজ্ঞেস করলাম যে কিভাবে পৌঁছবো, তো ওরা বললো এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স পাঁচ কিলোমিটার। কিন্তু পাঁচ kilometre just because of Kumbh মেলার জন্য একটা স্ট্রেট রোডকে গভর্নমেন্ট ট্র্যাক করার জন্য, সিঙ্ক্রোনাইজ করার জন্য ওরা আমাদের যেরকম মন্দিরে ঢোকার জন্য একটা সোজা গেটকে টেরা বেঁকা করে সাপের মতো ঢোকায়, এখানে ওরা রোডগুলোকে ওইভাবে ডাইভারশন করেছে যাতে ক্রাউডটাকে মেনটেন করতে পারে। তো that's why পাঁচ কিলোমিটার। আমরা যাচ্ছি আবার।
আমাদের হোটেল থেকে অলমোস্ট ওয়ান কিলোমিটার হেঁটে এলাম ফার্স্ট আশ্রম, MAHA kumbh মেলার প্রথম যে শুরু আমাদের হোটেল থেকে, যে সাইডে আমরা আছি, প্রথম আশ্রম। এখানে বহু সন্ন্যাসী রয়েছেন যারা এখানে কেউ ধর্ম গ্রহণ করতে এসছেন, কেউ জপ উপাসনা করতে এসছেন। এক একজনের এক একজন রকম অভিমত। এখানে ফর সেফটি সিকিউরিটি পুলিশও রয়েছে। প্রত্যেকটা জাংশন পয়েন্টের মেলার, just like a junction point, এই যে হোয়াইট পাইপলাইন্স, এইভাবে পুরো মেলাটাকে সারাউন্ডেড করা আছে। আর রাত্রেবেলা এই লাইটসগুলো পুরো জ্বলে যায়। আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। তো that is the border line they have marked, এবং প্রত্যেকটা জাংশন পয়েন্টে সিকিউরিটি আছে। এই যে একটা লাইন্স গেছে, হোয়াইট লাইন্স, এইটা না পুরো আপনি যদি ড্রোন ভিউ দেখেন কোনো ইউটিউবে, সেক্ষেত্রে দেখা যাবে যে একটা স্কোয়ার আউটার লাইন করা আছে পুরো মেলাটাকে। তার মধ্যেই আশ্রম, তার মধ্যেই টেন্ট, তার মধ্যেই থাকার জায়গা, তার মধ্যেই জপ উপাসনা, যাই বলুন না কেন। এরপরেই শুরু হচ্ছে the dead line, যেখানে কোনো রকম কমিউনিকেশন, টোটো অটো কিছুই আসবে না। এই যে এই যে রাস্তাটা, that is the dead end. এরপরেই ওদিকে আমরা নদীর দিকে এগোচ্ছি, যেটা পুরোটাই ওয়াকিং। আর এখান থেকে যে শুরু হয়ে গেছে টেন্ট, টেন্ট সিস্টেম। এর sector sector twenty three, twenty two, sector twenty two dead end. এই যে এখানে দেখবেন আমরা সন্ন্যাসীদের দেখতে পাবো। এই যে এগুলো সব ওয়াকিং ডিস্টেন্স, যে যেভাবে হেঁটে আসবে, এগুলো সব ভেতর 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 দিয়ে চলে যাচ্ছে। ওই যে দেখুন স্কুটি, যারা লোকালাইটস তারা স্কুটি নিয়ে যাতায়াত করতে পারবে। উত্তরপ্রদেশ সরকার মেনলি যে টেম্পোরারি ব্রিজটা বানিয়েছে সঙ্গমে যাওয়ার জন্য। আর এই যে রিভার সাইড এরিয়া, এখানে আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো এখানে পুলিশ সিকিউরিটি পারপাস, এখানে অলওয়েজ পেট্রোলিং চালু আছে ইউপি সরকারের। এই যে পুলিশ অলওয়েজ পেট্রোলিং চালু, এরকম প্রত্যেকটা গাড়ি কন্টিনিউয়াস মনিটর করে যাচ্ছে, যাতে কোনো রকম কোনো গন্ডগোল বা কোনো রকম কোনো মানুষের অসুবিধে না হয়। গন্ডগোলের থেকেও বেশি কথা অসুবিধে না হয়, যাতে মানুষ আরাম নিজের অমৃত স্নানটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারে। তো that is the temporary bridge made by Indian Army. এরা নদীতে ফ্লোটিং একটা ব্রিজ বানিয়েছে, যেটা আস্তে আস্তে আমরা এখন নদীর ধারে, তো নদীর ধার থেকে মাঝখানে যাবো, মাঝখান থেকে আবার ভেতর দিকে গিয়ে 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 this that side সঙ্গম। এই যে এখানে কিছু বোটিং পরিষেবাও আছে, আমি দেখাচ্ছি। এটা কিছু আছে উত্তরপ্রদেশ সরকারের ওয়াটার মনিটরিং, আর কিছু আছে ট্রাভেল। একটু আগেই অমিত শাহজি এসেছিলেন, তো ওই জন্য কিছুটা টাইম এখানে ব্লক ছিল, তো আবার ব্লকটা ছেড়েছে ফর সিকিউরিটি পারপাস। আমরা আবার যাচ্ছি। অমিত শাহজি একটু আগেই বেরিয়ে গেছে, আমরা সেই কনভয়টা দেখলাম, একটু আগে বেরিয়ে গেল। এই এখান দিয়ে এই ব্রিজ দিয়েই এসেছিল।
এটা হলো ওয়াকিং ডিস্টেন্স, এই সরি ওয়াকিং পাথওয়ে, ডায়াগ্রাম দেখেই বোঝা যাচ্ছে। এটা লাইনিং করে নিয়ে গিয়ে একেবারে আবার সেই বোট কাইন্ড অফ ব্রিজের থ্রু দিয়ে গিয়ে আবার সঙ্গমে যাবে। That is Triveni. আমরা এখন একটা বোট নিয়ে নিয়েছি সঙ্গমে যাওয়ার। মেনলি যে রাস্তাটা ওয়াকিং ডিস্টেন্সে সঙ্গমে যায় সেই জায়গাটা আজকে অমিত শাহ এসেছিলেন, তাই জন্য পুরো ফুল অফ সিকিউরিটি করা আছে, পুরো ব্লক করা আছে, আমাদের পায়ে হেঁটে যেতে দেওয়া হয়নি। তো আমরা সঙ্গমে যাওয়ার জন্য একটা নৌকা বুক করে নিয়েছি। নৌকা বুক করে আমরা আস্তে আস্তে সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছি।
ওরা ভয় পাচ্ছে ডুবে যাবে।
এখানে সবাই এরকম নৌকাই নিচ্ছে সঙ্গমে যাওয়ার জন্য। এরা একটা নৌকো তিন হাজার টাকায় বুকিং হয়, ফুল নৌকো, কিন্তু আপনাকে বার্গেন করতে হবে, ওরা অনেক টাকা বেশি চাইবে। বার্গেন করলে মেনলি তিন হাজারে সব নৌকোই রাজি হয়ে যাবে। ফুল ওয়ান আওয়ার ট্রিপ। এরা এখান থেকে সঙ্গমে নিয়ে যাবে, স্নান করাবে। আমরা যেগুলো গঙ্গা জল ভরতে ভরার জন্য যে পাত্র কিনেছি সেগুলোতে আমরা গঙ্গা জল নিয়ে নেবো বাড়ির জন্য বা আত্মীয় স্বজনের জন্য। দেখুন এখানেও অনেকে স্নান করছে। আমরা রাস্তাঘাটে গাড়ি চলাচলের জ্যাম দেখেছি, কিন্তু নৌকার ট্রাফিক আমরা দেখিনি। এখানে নৌকারই এত ট্রাফিক, মানে মেন রিভার সাইড থেকে মেন নৌকা মানে সরি নদীর মাঝখানে আসতে এত ট্রাফিক যে একে অপরের নৌকাকে হাত দিয়ে সরাচ্ছে, কেউ সাইড হতে বলছে, পুরো লাইন পড়ে গেছে। ওয়াটার ট্রাফিক ভাবা যায়। এই যে আমরা আস্তে আস্তে মাঝখানের দিকে যাচ্ছি। আমরা এখন সঙ্গম স্থলে যাচ্ছি। এখানে নৌকা পৌঁছায় না, এখানে আস্তে আস্তে চরের মধ্যে হেঁটে যেতে হয়। এখানেই সব সঙ্গম স্নান করছে। অ্যাকচুয়ালি এখানে জলের ডেপথটা একটু বেশি, সেই কারণে সঙ্গম স্নানটা ভালো হয়, বা যেটা অমৃত স্নান সেটা ভালো হয়। বাকি সব জায়গায় এইটুকু জল দেখাই যাচ্ছে। তো আমরা আমাদের নৌকায় সমস্ত জিনিসপত্র রেখেছি। আমরা এখানে সঙ্গমে স্নান করব, কিন্তু আমরা যে কারণে এসেছি, that is Mauni Amavasya, সেখানে যে স্নানটা করব সেটাও আমরা করব। আজকে আমরা সুযোগ পেয়েছি তো আমরা করে নিচ্ছি, কিন্তু কালকের আমাদের যে যে কারণে আসা মৌনী অমাবস্যায় স্নান, পুণ্য স্নান, সেটা আমরা করব। এই যে কোথাও একদম অল্প জল, কোথাও আবার হাঁটু অব্দি জল।
চলে এসেছি, that is the final point. এই যে ফাইনাল পয়েন্ট, এই ফাইনাল পয়েন্টে ডেপথ বেশি, that is সঙ্গম। এদিক দিয়ে একটি নদী, এদিক দিয়ে একটি নদী। কিধার? ঠিক আছে, আমরা আপাতত এখানে পূর্ণ স্নানটা করবো। অ্যাট লাস্ট আমাদের স্নান তো হলো। সবাই আমরা নৌকাতে জামা কাপড় রেখে গিয়েছিলাম। क्या জ্যাকেট? হ্যাঁ, पहन ले पहन ले से तो ये लगा दो, ये लगाने का जरूरत नहीं। আচ্ছা, জ্যাকেট পরে নিয়েছি, জ্যাকেট না পরলে আবার যেতে দেবে না। তো যাই হোক, এই ভাই আমাকে বলছে জ্যাকেট না পরলে আমি নৌকা সরাবো না। জ্যাকেট পরে নিয়েছি। অবভিয়াসলি it's mandatory, নৌকা যারা মাঝি তাদেরকে গভর্নমেন্ট থেকে ইনস্ট্রাকশন আছে উইদাউট জ্যাকেট কেউ নৌকায় উঠতে পারবে না, সবাই জ্যাকেট পরছে, ম্যান্ডেটরি।
चारों तरफ से।
এখন বাজে রাত সাড়ে বারোটা, রাইট? পৌনে একটা। আজকে আমরা Kumbh mela গিয়েছিলাম। Kumbh মেলায় গিয়ে আমরা জাস্ট Kumbh মেলাটা ঘুরেছি, সেখানে এক্সপ্লোর করেছি কোথায় দিয়ে কোথায় কি যাওয়া যায়। আমরা নৌকা বিহার করেছি, আমরা স্নানও করেছি, অমৃত স্নানও করেছি। বাট আমাদের যেটা মেন মোটো, that is মৌন অমাবস্যায় অমৃত স্নান, সেটা আমরা কালকেও করব। আজকে যেহেতু আমরা সঙ্গমে গিয়েছিলাম, কালকেও আমরা সঙ্গম যাব, তবু আমরা স্নান করেছি, অমৃত স্নান করেছি।
কাজেই আছে।
এবার কার কী ব্যাপার, কার কী মনস্কামনা, that is a different perspective, তার নিজস্ব ব্যক্তিগত মতামত। বাট আমরা কিছু বিলিভ রেখেই আমরা গিয়েছি। এবার এবার কিছু পজিটিভ অ্যান্ড নেগেটিভ আছে, কী কী নেগেটিভ আছে, কী কী পজিটিভ আছে সেটা আমি তো বলবোই পরে, বাট আমরা যারা এসেছি পাঁচজন বন্ধুদের কাছ থেকে কিছু ফিডব্যাক নিয়ে যাও। আমি সবাইকে পরিচয় তো আগেই করিয়ে দিয়েছি। এটা কুশল, এটা রাজ, সঞ্জীবদা ভেতরে আছে রুমে, ফ্রেশ হতে গেছে, দীপ ফ্রেশ হতে গেছে। তো কিছু ফিডব্যাক নিয়ে নিই।
আমার মনে হয় Kumbh mela খুবই ভালো, means like it's a biggest festival in the world in terms of religious gathering.
সো অনেক কিছুই শুনেছিলাম আগে যে Kumbh mela আসার পরে এই হয় সেই হয়, বাট অতটা চাপের ব্যাপার না। যদি আপনারা মেন ছটা তিথি যেটা আছে, যেটা সেটাকে শাহী অমৃত স্নান বা শাহী স্নান, whatever you can call out, সেটাকে বাদ দিয়ে আসেন তো আপনি আমাদের আপনাদের প্যারেন্টসকে নিয়ে আসতে পারেন।
অমৃত স্নান, hmm
It's not that a big deal, okay? So আপনি গাড়ি নিয়ে আসতে পারেন, হয়তো আপনাকে দশ কিলোমিটার আগে আটকে দেবে, বাট যদি আপনারা একটু ভালোভাবে কথা বলতে পারেন, যদি আউট স্টেশন থেকে আসেন, এরকম আমরা বলেছিলাম তো আমাদের অ্যালাউ করে দিয়েছে। আমাদের গাড়ি এখন, হ্যাঁ আমাদের যে হ্যাঁ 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 আমাদের হোটেল, হ্যাঁ হ্যাঁ যদি আপনার প্রি বুকিং থাকে তো আপনারা আসতে পারেন।
এবং আমাদের হোটেলটাও ভেতরে ছিল, সেটাও মেনশন করতে হবে। হোটেলটা ইনসাইড হতে হবে, ইনসাইড the circle.
সো যেরকম আমাদের হোটেল মোটামুটি এক kilometre from the gate number twenty two. So আমরা গাড়ি, হ্যাঁ এই পুরো জিনিসটাকে উনিশ উনত্রিশখানা সেক্টরে ভাগ করা হয়েছে, পুরো এন্টায়ার এরিয়াটাকে বারো তেরো কিলোমিটার রেডিয়াসকে ভাগ ভাগ করা হয়েছে।
Hmm sector twenty two. হুম
তো আপনারা আসতে পারেন, গাড়ি নিয়েও আসতে পারেন, যদি নাও আসতে পারেন তো ওয়েল ডিফাইন্ড পার্কিং আছে, সেখানে রাখতে পারেন। এখন যদি বলি আমি প্রোজ অ্যান্ড কনসের ব্যাপার, তো প্রোজ তো অবভিয়াসলি রিলিজিয়াস ভিউতে প্রচুর প্রোজ আছে, সেটা সবাই জানে, এটা কিছু বলার কোনো দরকার নেই। ইন টার্মস অ্যাবাউট কন, যেটা আমার মনে হলো সেটা হচ্ছে খাওয়া দাওয়া, ঠিক আছে? আপনাদের লোকাল
নিরামিষ হলেও অ্যাভেলেবিলিটি কম।
নিরামিষ আপনারা সিটির মধ্যে পাবেন। When you get into the area of the Kumbh Mela, which is near about fifteen kilometer of radius, আপনার খাওয়া দাওয়া পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
আই আপনার আপনার শুধু ম্যাক্সিমাম পাবেন ম্যাগি ম্যাক্সিমাম, তাও খুব কম, ম্যাগি পেলেও খুব কম, ম্যাক্সিমাম তেলে ভাজা পাবেন আর চা,
হ্যাঁ হ্যাঁ স্ন্যাক্স, চপ, পাকোড়া আর ভুট্টা, ভুট্টার খই, হ্যাঁ স্ন্যাক্স,
ভুট্টার খই, ওই যেগুলো স্ন্যাক্স, স্ন্যাক্সও বলবো না এটাকে আমরা, এটা মিনস মুখরোচক জিনিসপত্র, হ্যাঁ জিনিসপত্র পাবেন পাবেন, এছাড়া কিচ্ছু পাবেন না।
মুখরোচক কাইন্ড অফ। হ্যাঁ হ্যাঁ
তো খাওয়া দাওয়ার ক্যারি করবেন, ড্রাই প্যাকেট ফুডিং বা ড্রাই ফুডিং ক্যারি করবেন আসার সময়।
মেনলি কেক।
বাচ্চা, হ্যাঁ বাচ্চার, বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ বা যদি যারা এজেড হয় তাদের থাকলে তো packet food it's very much necessity, ঠিক আছে?
হ্যাঁ
আর ঠান্ডা এখানে যথেষ্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ
আসলে থার্মোকট নিয়ে আসবেন, puff jacket is most recommended, বা জ্যাকেট হলেও চলবে, most recommended is puff jacket, বা রেকমেন্ড নর্মাল জ্যাকেট হলেও চলবে।
বা welcomed. হ্যাঁ, দিনের বেলা রাতের বেলা কোনো ডিফারেন্স?
দিনের বেলা প্রচুর গরম আছে, প্রচুর গরম, আপনার লাগবে না, বাট ক্যারি করবেন।
যেহেতু হাঁটতে হবে অনেকটা।
যে অনেকটা হাঁটতে হবে, আপনি যদি যান মোটামুটি ছ থেকে সাত ঘন্টার খেলা এটা, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
ফেরার সময় আপনাকে জ্যাকেট লাগবেই, সো জ্যাকেটও ক্যারি করবেন, বাট মোটামুটি দিনের বেলা গরম আছে, রাত্রিবেলা ফাটিয়ে ঠান্ডা আছে, because হাওয়া চলে, ঠান্ডাটা গঙ্গা খুবই কাছে, আমরা এখানে আছি এক কিলোমিটার দূরে, সো ঠান্ডা means breeze is very much cold, so ঠান্ডা জায়গাটা is much necessity.
আমার সঙ্গে রাজ আছে, রাজের কিছু ফিডব্যাক?
আর ফিডব্যাক আর কি দেবো, কুশল অলমোস্ট সব সব কভার করে দিয়েছে, তো নতুন করে কিছু বলার নেই।
না না, ও অনেকটাই পজিটিভ নেগেটিভ বলেছে, বাট
হ্যাঁ, খুব এটা একটা বিগ ফেস্টিভ্যাল, তো আপনারা সম্ভব হলে আসুন উইথ ফ্যামিলি অ্যান্ড এটি আপনি avoid
মানে any any kind of things যেটা হলে ভালো হতো আর যেটা আছে সেটা আরো ভালো আছে, সেটা কি রকম?
আছে, ভালো আছে বলতে গেলে ওয়েল অর্গানাইজ হিসাবে লাইটিংগুলো করেছে, টেম্পোরারি রোড বানানো হয়েছে যেটা security also good to good, patrolling also good and security is also moving all places near to water near to any other place also security is there and well organized uh, water supply also in all tent.
হ্যাঁ, security, patrolling is good as well. হ্যাঁ, river body as well. হ্যাঁ, এটা কি হলে আরো মেলাটায় আমরা অনেক কিছু মিস করেছি, যেটা আমরা আমরা তো পুরো মেলাই ঘুরেছি।
পুরো মেলায় ঘুরেছি।
তো বেসিক্যালি আমরা না আজকে সকাল থেকে পুরো মেলাটা হেঁটে দেখেছি কোথায় কি জিনিস হলে ভালো হতো।
মেন মেন ইলেকট্রিসিটি ভালো পেয়েছি।
আমরা ইলেকট্রিসিটি কিন্তু ভালো পেয়েছি, কিন্তু যেটা আমরা কনস যেটা মেজরলি ফিল করেছি সেটা রাজ বলবে।
মেজরলি যেটা আমরা ফিল করেছি ফুড, মেজর ফুড, মানে মানুষ যদি নিজের খাবারটা না নিয়ে আসে, এখানে পকোড়া, চা আর টুকিটাকি স্ন্যাক্স, ম্যাগি ছাড়া হয়তো আর সেরকম কিছু অ্যাভেলেবেল নেই।
হুম
তো এটা গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট থাকবে, তারা যেন নেক্সট টাইম থেকে ডেফিনেটলি কোনো ফুড কাউন্টারের ব্যবস্থা করে, একটা সাইড করে দিক যেখানে food restaurant, whatever it is, Chinese, at least toto point.
হুম at least যেখানে টোটো point বা অটো পয়েন্ট।
হ্যাঁ, it can be five five minutes walking distance, ten minutes walking distance from the center of the Kumbh Mela.
হ্যাঁ, correct, হ্যাঁ।
Maybe there can be problem, they will throw the food on the river, everything that can be make a problem, but it can be arranged on some place, uh, food court or food something. So it will be good for everyone because lots of crowd here.
hmm হুম আরও একটা ব্যাপার, যেহেতু আমাদের প্রচুর হাঁটতে হচ্ছে তো খিদে বাড়ছে, তো ওই ভিড়ের মধ্যে হাঁটতে যখন আমরা খিদে পাবে তখন আপনি ফুড সার্চ করবেন, and that is the missing of near by point.
প্রচুর হাঁটতে হচ্ছে, খিদে ডেফিনেটলি একদম missing,
At least toto auto যে স্ট্যান্ড, যেখানে টোটো অটো লাস্ট রিচ করতে পারছে, যেখান থেকে আপনি ফাইনাল ব্যারিকেড ফেলছেন যে that is a walking, সেই জায়গাটায় করতে পারতো, তাই তো?
একদম ডেফিনেটলি এটাই।
আরও তো ভিডিও এগোচ্ছে, আস্তে আস্তে দেখতে থাকুন। দেখুন আরও কিছু কিছু এরিয়াস যেগুলো আমরা বেনিফিটস পেয়েছি, যেগুলো আমাদের অনেক হেল্প করেছে, সেগুলো আমি দেখাবো, দেখতে থাকবেন বা ইনফরমেশন পাবেন।